কথা না বললেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরের কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এনে দুইজন দেখতেছি খেতে এসে কামলা দিচ্ছে। এ আলিফ, হ্যাঁ কি করো?
হ্যাঁ, শাক তুলতেছি।
ও আমি তো ভাবতেছি যে খেত মনে হয় নিরান দিচ্ছ,
ইসমাইল ভাইয়ের কামলা দিচ্ছি, ইসমাইল ভাইয়ের কামলা দিচ্ছি আমরা, বুঝছেন ভাই?
আমার কামলা দিচ্ছ মানে?
আমাদের মনে করেন যে কাম করাই লাগে, ভাই বলে এটা তো বাড়তি শাক,
হ্যাঁ, এটা কি শাক?
বৌদ্ধ শাক, বৌদ্ধ শাক।
হ্যাঁ,
বাড়তি।
বাইতি, সেটা আবার কি?
এটা হচ্ছে মনে করেন যে
মানে এক প্রকারের শাক, তাই তো?
শাক, এটা হচ্ছে নতুন বছরে,
মানে কি আমি বোত্তা শাক না কি জানি করে কয় সেটা?
বছরে একবার হয়। হ্যাঁ
হ্যাঁ, ও মানে বোত্তা শাক যেটা কয় সেটা।
আমি বা আরে ভাই বাড়তি শাক কিসের বলতো,
কিসের বাইতে বাইতে করতেছে, আমি তো নামই কোনোদিন শুনি নাই।
এটা হচ্ছে এক প্রকারের শাক ভাই।
হ্যাঁ, এক প্রকারের শাক। এটা কি খুব পুষ্টিকর শাক, তাই না? মানে গাছ গাছালির যেগুলা সবই পুষ্টিকর, গাছ গাছালি কোনো ক্ষতি করবে?
এই যে দর্শক দেখেন, এই যে এগুলো হচ্ছে এক প্রকারের শাক, বুঝছেন?
হ্যাঁ, এত শাক দিয়ে কি করবা?
এগুলা খাইলে এটা কোনো ফরমালিন দেওয়া নেই, একদম ফরমালিন মুক্ত।
হুম হুম,
এটা শুধু এই যে এই বছরে নতুন বছরে মানে গম কালাই দিন গমের ভূত হয়, আর এই যে শস্যের ভূত হয়, আর হচ্ছে মুসুরের ভূত, ভুট্টার ভূত, মানে এই সিজনে হয়, এটা শীতের সিজনে হয়, বুঝছেন?
হ্যাঁ, তাই? ও, তাহলে এত শাক দিয়ে কি করবা?
আপনি দেবো, ভাবিক দেবো, ভাবির জন্য তুলতেছি, বুঝেন নাই? ভাবি আমার জন্য তার, হ্যাঁ, যে খাবে তার জন্যই তুলবো।
ও, ভাবির জন্য শাক তুলতে চাও? সে কবে না? বাহ,
আজকে ভাবির জন্য তুলতেছি, যে যে খাবে তাদের কমেন্ট করতে বলেন, সত্যি তুলে দেবো, বিপদ নাই কিসের।
তাই? বিপদ। হ্যাঁ,
ভাবির জন্য ভালোবাসা এতটুকু,
প্রিয় দর্শক, এই যে আপনারা যদি কেউ এই শাক খাইতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
এটা আজকে আমার ভাবির জন্য দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাই পুরো ডালা ভরে দিয়ে দিবা,
হ্যাঁ, তাড়াতাড়ি দিয়ে দেবো। খাবি আর আমার নাম কমি, বুঝলেন নাই?
ভালো। হ্যাঁ, তা তো কয় লাগবে, তুমি 10টা না 5টা না একটা ননদ,
খাবি আর আমার নাম কমি, তাই তো।
তাহলে হোম মিনিস্টারের জন্য শাক তুলতেছ না?
জি,
ভালো, নতুন একটা শাক খাবো। তো এটা হলো সরিষার ক্ষেত।
খাইছেন কি ভাই?
হ্যাঁ, এর আগে মনে হয় খাইছিলাম কিনা, খাইছিলাম মনে হয় এক আধ দিন।
খাইছেন এর আগে? তাহলে মজা পাবেন না, তাহলে স্বাদ পাবেন।
হ্যাঁ, কে স্বাদ পাবো না কে
খাইতে ফেলেছেন,
মনে নাই?
মনে নাই। আজকে খাবেন আর ভিডিও করবেন, বুঝছেন? এই যে লতা শাক দিছিল, আমরা সেই শাক খাচ্ছি।
তাই তাই তাই, বাহ।
ইয়েস,
এই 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 সরিষার ক্ষেত এটা কার?
দাদা আমার মানুষের
মানুষের? ও, আমি তো ভাবছি তোমাদের নাকি।
না ভাই, আমরা গরিব মানুষ, আবার
শুধু দূর দূরান্তের প্রান্তর, মানে কি দু দু করছে ক্ষেত, আর এখানে হলো সরিষার ভূমি।
অত দূর যাওয়া লাগে।
আসলে শাক দেখলে পরে
যতদূর চোখ যায় খালি সরিষা আর সরিষা, ফুটন্ত ফুল একবারে হলুদ হয়ে আছে।
ইয়াল্লা হাবিবি কাম টু শস্য খেত,
হাবিবি না,
ইয়াল্লা হাবিবি কাম টু শস্য খেত।
কাম টু সরিষা ক্ষেত।
এদিক ওদিক টাকা কি দেখো দেখো আমাদের কত সুন্দর শস্য ক্ষেত। ফায়দার দৃশ্যটাই অন্যরকম।
হ্যাঁ,
আমি মনে করেন এখন শস্যের সাথে মিশে গেছি।
এটা তাকাতো দেখি কেমন দেখা যায় তোমারে। বাহ, সেই সেই একবার ওই যে ইয়া আছে না, যে সিলেটের চা বাগানে যারা চা পাতি তুলে, তাদের মতো মনে হচ্ছে যে চা বাগানের মধ্যে ঢুকিয়ে হারাই গেছে।
হ্যাঁ, সিলেটি চা বাগানে আমরা যাবো না, বুঝছেন?
কবে সে চলো যাই
যে কেদা বড় হোক কক্সবাজারে যাবো। সবাই কক্সবাজারে যাচ্ছে,
কত লাগবে লয়
কস্কের বাজার।
কক্সবাজার।
দুজন মানুষ
হ্যাঁ, কস্কের বাজার যাবা নাকি আলিফ?
আর এখানে
কস্কের বাজার যাবা? চলো যাই। আমার নিয়ে যেত, আমি আমার জীবনে কক্সবাজার দেখি নেই, আমিও যাইনি কক্সবাজার। আমি আমার জীবনে মেলা জায়গা ঘোরা বাদ আছে এখনো।
জীবনে ফের নামে শোনা লাগবে ভাই, চোখে আর দেখা লাগবে না।
তাই তো বিপদ, এটা এবার করে কয়ও না, মনে কষ্ট লাগে,
হ্যাঁ।
মনে কষ্ট লাগে, বুঝছো?
দর্শক, এই যে আমার ভাইদের আমি শাক তুলে দিচ্ছি, তারপরে আমি কবিনি যে আমার বোনরা কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না, কোনো নাম নেই, এসব কোনো নাম নেই।
না না মুরব্বী কব না নে।
ভাবিরা তো আরো নাম করে লয়,
তাই না?
ভাবিরা তো ননদের তো দেখতেই পারে না, এখানে এভাবে কি করবি না আল্লাহ জানে।
খায় দায় নাম করবে নি, তাই না? ওইভাবে দেখতে পারে না, কোন ভাবে দেখতে পারে না,
বলছি ভাবিরা তো ননদের দেখতেই পারে না,
তাই না?
খালি ননদের বেতন বাই করার দর ধান্দা।
তাই বিপদ।
জি বিপদ তো কি দেখছেন, আমার শাক তোলা
এখন সরিষার সিজন, মানে সরিষা ফুল কেবলই ফুটছে, আরো কিছুদিন এইসব গাছে সরিষার ফুল থাকবে। এই মাঠে বেশ কিছু জমিতে সরিষা লাগিয়েছে কৃষক। তো সরিষা খুবই দরকারি একটা জিনিস। সরিষা থেকে যে তেলটা হয়, এই তেলটা খুবই স্বাস্থ্যসম্মত। আমরা যে সয়াবিন তেল খাই, এই সয়াবিন তেলের সাথে সরিষার তেল খুবই উপকারী। আমরা তো খালি খাই সয়াবিন সয়াবিন, কিন্তু সরিষা মানে সরিষার যে তেলটা, সরিষার তেলের যে রান্নাটা হয় সেটা হয় খুব সুস্বাদু। হ্যাঁ, আমি
মনোরম পরিবেশ, আসলে গ্রামের মানুষ তো গ্রামের সৌন্দর্যই বুঝবে।
আছে
আর এটার মধ্যে কোনো ভেজাল নাই।
ইলে আসেন, কাগজ আসেন
তুলে নে।
ভাই, ফাইন করে ভাইজি খায় না, ফাইন করে ভাইজি খায় না।
হ্যাঁ, ফাইন করি, ফাইনটা আবার কি, সেটা আবার কি ফাইন ঠেকতেছে।
হেরাল যাচ্ছে ব্যাগত।
এত শাক আমার তো মেলাগুলোই হবে নি শাক। হ্যাঁ
আপনাদের হয়ে যাবে।
আপনাদের 2-3।
দেশের বিখ্যাত শাক দিয়ে দিচ্ছি ভাই, দেশের বিখ্যাত শাক
হ্যাঁ, সেটা আবার কি? ও বৈত্যি শাক।
বত্রিশ শাক। কে কে খাবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন,
পলিথিন কি? যদি কেউ খাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হলো এই শাক রপ্তানি করব ইনশাল্লাহ।
মতামত জানাবেন, বুঝছেন?
না, রপ্তানি করব, কেউ যদি খাইতে চায় ডেলিভারি চার্জ ফ্রি, খালি শাকের দাম দিন।
ডেলিভারি দেবো, ডেলিভারি ডেলিভারি। মানে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না, খালি গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, খালি গাড়ি ভাড়া দিবেন।
একদম ফ্রিতে পেয়ে যাবেন। নতুন বছরে নতুন শাক, তাও আবার সর্ষে খাতে যদি পাওয়া যায় তাহলে তো আর তেলই লাগে না ভাজতে, বুঝেন না?
বৈত্যি শাক তাই না?
কারণ সর্ষে দিয়ে তেল বানায়,
এ সরিষা খেতে হয় বলে কি তেল ছাড়া খাওয়া যাবে?
সর্ষে দিয়ে তেল বানায় না, সেই সর্ষের তেল আপনারা খান না, ওরে সেই সর্ষে খেতে তো তেলই লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
তবে তেল দিলে, রসুন দিলে, পেঁয়াজ দিলে একটু স্বাদ লাগবে, এটা ওটা একটু বেশি করে দিলে আরো বেশি স্বাদ লাগবে।
বুঝতে পারছি, অবশ্যই অবশ্যই। আসলে এই শাকটা কার কার পছন্দ, কেউ খাইছেন কিনা বা কেউ যদি না খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই শাকটা আপনাদেরকে খাওয়ার দাওয়াত দিলাম, চলে আসবেন ইনশাল্লাহ।
ডেলিভারি করে দিব, ডেলিভারি।
আমার বাসায় আগামীকালকে রান্না হবে, ঠিক আছে?
হ্যাঁ চলে আসবেন না হয়।
আজকে তো আর সন্ধ্যার সময় রান্না হয়তো হবে না, কিন্তু সকালবেলায় হয়তো বা জবাই হয়ে যাবে এই শাকটা। তো প্রিয় দর্শক, এই সরিষা ক্ষেতের সৌন্দর্যটা আসবেন, দেখবেন এবং শাক নিয়ে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিচ্ছি।
কি? এই তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সরিষা ক্ষেত সহ আল্লাহ হাফেজ।